টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে তার চাইতে অনেক বেশি মজা হয়। তো যেভাবে আমি রান্না করি কালারও সুন্দর আসে এবং খেতেও অনেক বেশি মজা। তো চলুন আমরা সেই রেসিপিটাই শেয়ার করি আজকে আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রুই মাছটা কিন্তু একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে যে প্যানের মধ্যে তেলটা গরম করে এর মধ্যে আমি দিয়ে দিব। আর বিশেষ করে মাছের মাথাটা কেউ খেতে চায় না, আমাকে খেতে হয় সব সময়। তো এখন আমি যে উল্টে পাল্টে মাছটা আমি ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছটা আমার বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে না, যার কারণে আমি খুব বেশি কড়া করে ভাজবো না। তো দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়ার পরে আমি যে অবশিষ্ট তেল আছে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে কুচানো পেঁয়াজ। আর আমি কিন্তু বাটাবাটি সবসময় ইউজ করি না, বিশেষ বিশেষ কারণের সময় আমি বাটাবাটি মশলা ইউজ করি। এমনিতে আমি কাটা পেঁয়াজ রসুন দিয়ে সবসময় রান্না করতে পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম হচ্ছে, আমি 3টা আলু আর দুটো টমেটো কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, জিরা গুঁড়ো দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ। দিয়ে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিব। আর তরকারি কষানো যত ভালো হয় খেতেও কিন্তু তত বেশি মজা হয়। তো এই পর্যায়ে কিন্তু আমার এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব হচ্ছে পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে দেব, খুব বেশিও দিব না আবার একদম কমও দিব না, কারণ আলুটা সিদ্ধ হওয়া লাগবে। অনেক সময় দেখা যায় আলুটা কম ঝোল দিলে আলুটা সিদ্ধ হতে চায় না, তো যার কারণে আমি একটুখানি বেশি ঝোল দিয়ে আলুটা সিদ্ধ করে নিব। তো আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি যে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছটা অনেক আগে অথবা খুব বেশি পরে দিলে কিন্তু তরকারিটা ভালো লাগে না। সময় মতো দিলে তরকারির সাথে মাছটা সেট হয়ে যায়, তখন খেতে ভালো লাগে। তো আমি আরও 10 মিনিটের মতো রান্না করব। তো চলে আসছে আমি 10-15 মিনিট পরে। দেখেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর আসছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার পেজটা ফলো দেবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।